Shri Vrindavan Dham.
Vrindavan এমন একটা জায়গা যেখানে আসলে তোমাকে ভগবানের নাম করতে হবে না, অটোমেটিক তোমার মুখ থেকে ভগবানের নাম বেরিয়ে যাবে। মানে এত মধুর একটা জায়গা, সত্যি কথা বলতে কি এখানে আসার পরেই তোমরা সেই মানে অনুভূতি বলে না, যেটা একমাত্র মানে ওই সময়েই বোঝা যায়, মানে মুখে বলে প্রকাশ করার মতো অনুভূতি না। তো আগের ভ্লগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আমি গোটা মথুরা যতগুলো মানে আর কি জায়গা ছিল সেগুলো দর্শন করে বাসে করে ফিরছিলাম। তো ফেরার পথেই বৈষ্ণব দেবীর একটা মন্দির পড়ে, যেটা হচ্ছে শ্রীকৃষ্ণের premmondir যেটা আছে আর কি, মানে premmondir বৃন্দাবনে, তার থেকে খুব কাছেই, মানে ওই হেঁটে গেলেও যাওয়া যায় পাঁচশো মিটারের মধ্যেই। তো বাসে আসলে আগে তোমার মথুরা থেকে বাসে আসলে আগে বৈষ্ণব দেবীর মন্দির পড়ে, তারপরে মানে মোটামুটি ওই সাতশো মিটারের মধ্যেই premmondir পড়ে, ওই রাস্তাতেই একদম ওই রোডেই। তো আমরা বৈষ্ণব দেবীর মন্দিরে নেমেছিলাম, কারণ আজকে তো অনেকটা রাত হয়ে গেছে। আমরা পরের দিনটাকে রেখে দিয়েছি শুধুমাত্র প্রেম মন্দিরের জন্য, আর আজকে আমরা বৈষ্ণব মন্দিরটা ঘুরে নিলাম। বিশ্বাস করো সারাদিনে এত খাটাখাটনি হয়েছে না, মানে ভীষণ ক্লান্ত ক্লান্ত মনে হচ্ছিল, কিন্তু তারপরে যখন মন্দিরের ভিতরে আসলাম মানে মনেই হচ্ছে না, এত সুন্দর এত সুন্দর। আর এই বৈষ্ণব দেবীর মন্দিরটা এমনভাবে তৈরি করেছে, আমি কিছু কিছু জিনিস তোমাদেরকে দেখাবো, তোমরা দেখলে উপলব্ধ করতে পারবে। আর এই ভিডিওটা যে আমার বর কখন করেছিল আমি না অতটা খেয়াল করিনি। এখানে সবাই এত সুন্দর মানে নাচছিল না ভগবানের নাম করে, অটোমেটিক তোমারও ইচ্ছা করবে যে আমিও একটু হাত তুলে তুলে নাচি। তো সেই রকম আমি বা বাদ যাই কেন, আমি তো বেশ ভালোই নাচানাচি করেছি। তো সেই ভিডিওগুলো করার মতো কেউ ছিল না। এটা তোমাদের দাদাভাই ঠিক কখন করেছে অতটা আমি খেয়াল করিনি, পরে এডিটিংয়ের সময় আর কি দেখতে পেলাম। তো এটা তো এই যে এই টাইমটাতে আমি ওকে বলেছিলাম তুমি আমার একটা ছবি তোলো, কিন্তু সেই সময় ও আর কি ভিডিওটা করছিল, পরে জানতে পারলাম ওটা ভিডিও, আমার ছবি তোলেনি। তারপরে যে বৈষ্ণব দেবীতে আমরা যেটা যাই, অরিজিনাল যে বৈষ্ণব দেবী আর কি, তো সেখানে গেলে কিন্তু আমাদের এরকম পাথরের রাস্তা দিয়ে মানে এরকম টাইপের, মানে ঠিক যেমন সেরকম মানে এখানে তেমনভাবে গুহার সিস্টেমে করে বানানো হয়েছে, যাতে মানুষের মনে হয় যে তারা যেন একদম বৈষ্ণব দেবীর মন্দিরে চলে এসেছে। আর এইখানকার যে মানে রাস্তাটা করেছে, মানে এই পাথরের মধ্যে দিয়ে দিয়ে যাওয়ার সেই রাস্তাটাও একদমই মানে ওই রকম, মানে কি বলবো, মানে পাথরে। আমি অবশ্য বৈষ্ণব দেবী কোনো দিন যাইনি, কিন্তু অনেক ভিডিওতে দেখেছি বৈষ্ণব দেবী যাওয়ার আমার ইচ্ছাও ছিল যখন আমি তোমাদের মানে দাদার সাথে আর কি পাঞ্জাবে ছিলাম। তো যাই হোক, ভগবান আমাকে ডাকেনি, সেই জন্য আমার যাওয়া হয়নি। আমি তোমাদেরকে একটুখানি সিঁড়িগুলো দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে। পুরো এই দেখো, এই দেখো সিঁড়িগুলো দেখো, মানে সমান না কিন্তু, মানে একদম পাথরের ওইখানে গেলে যেমন তোমাকে মনে হয় তুমি বৈষ্ণব দেবীর মন্দিরে, মানে সেই জিনিসটাকে এখানে ফিলিংস মানে একই সেম টু সেম মানে ইয়েটাকে করার জন্য আর কি এরকমভাবে। আর ভিতরটা দেখে তো আমার মেয়ে ভীষণ খুশি। প্রত্যেকটা জায়গায় গেছি, ওকে ভীষণ ডিটেলসে বলেছি, যতটুকুনি আমরা জানি ততটুকুনি ওকে ধারণাটা দিয়েছি। আর ও একটু মানে কোনো কিছু জানতে আগ্রহী, আর এরকমভাবে আমাকে বলছে মা তুমি আমার সাথে ঘোরো। আমি জানো তো একদম ঘুরতে পারি না, আমার মাথা ঘোরে। এবার যে মন্দিরেই যাচ্ছে ওর বাবার সাথে ঘুরছে, মানে ওর বাবার আর কি মাথা টাথা ঘোরে না, ও একটুখানি ঘুরছে, ওর মাথা ঘুরছে, তখন ওর বাবা ছেড়ে দিচ্ছে, বলছে দেখ এবার মাথা পাক দেবে, এসব করছিস তুই। তো যাই হোক, বাচ্চা মানুষ, ওরও ভীষণ আনন্দ লাগছে। আমার মেয়ে তো বারবার বলছে মা আমার বৃন্দাবন খুব ভালো লাগছে, আমার বৃন্দাবন খুব ভালো লাগছে। তাহলে ভাবো তো একটা এইটুকুনি শিশু, তারও কিনা মানে বৃন্দাবন এত ভালো লেগেছে বলার মতো না। তো যাই হোক, সেটা তো আগের দিনকার ব্লগ ছিল, এটা হচ্ছে পরের দিন সকালে স্নান টান করে আমি ভিতরে সোয়েটার পরেছি, জিন্স পরেছি। এখানে না ভীষণ ঠান্ডা, আমাকে একটু মোটু মোটু লাগছে না, এই দেখো আমার ভিতরে জিন্স, জিন্সের উপর দিয়ে আমি এই কার্গো প্যান্টটা পরেছি। আর এই যে আমাকে মোটু মোটু লাগছে, আমি কিন্তু সোয়েটারও পরে নিয়েছি এর ভিতরে একটা।
আজকে আমাকে বিশাল মোটা মোটা লাগছে, মোটা মোটা লাগারই কথা, কারণ এখানে যা ঠান্ডা আসতো, তবুও এখন আমরা বেরোতে পারিনি। ইচ্ছা আছে সাড়ে নটার মধ্যে বেরিয়ে যাব, দেখি কি হয়। আজকে হচ্ছে বৃন্দাবনে আমাদের লাস্ট দিন, কালকে সকাল সকাল আমাদের ট্রেন আছে। ভীষণ ঠান্ডা বাইরে, এত ঠান্ডা লাগছে না, ওই জন্য আজকে অন্য ধরনের একটুখানি ব্যবস্থা নিলাম। তো এই ড্রেসটা আজকে ফার্স্ট টাইম পরলাম। আর এরকম পাতলা ড্রেস পরে মানে যাওয়া যাবে না, তো ওই জন্য ভিতরে সোয়েটার পরেছি। এই যে এই দেখো, এই সোয়েটারটা এত ভালো, মানে কিনে এত লাভ করেছি বলার মতো না, মানে এত গরম থাকে না, ভিতরে একটু হাওয়া ঢুকবে না আর কি। আর জিন্স পরেছি, জিন্সের উপর দিয়ে প্যান্ট পরেছি, এই যে এই এই প্যান্টটা কিনেছিলাম, কার্গো প্যান্টটা, তো ওটা পরেছি। এবার এর উপর দিয়ে জ্যাকেট নাহলে সোয়েটার যে কোনো একটা পরে নেবো, এরকম করলে। আর আমার মেয়ে তো গোপি ড্রেস পরেছে, বাবু একবার দেখিয়ে দাও। গোপি ড্রেস পরেছে, কিন্তু পরে আবার পরে সোয়েটার পরে নিয়েছে। তো ওখানে গিয়ে ও যদি দেখে রোদ টোদ উঠেছে, একটু গরম হয়েছে, তাহলে দু একটা ছবি টবি তুলে দেবো মন্দিরের সামনে। আর যদি দেখি না একদমই এরকম আবহাওয়া আছে, তাহলে আর না। তো চলো রেডি হয়ে নি। আমাদের রুমটা বৃন্দাবনে মনে হয় তোমাদের দেখাইনি, একবার দেখাই দাঁড়াও। রুমের অবস্থা ভীষণই খারাপ। এটা হচ্ছে বেড, এটা হচ্ছে দরজা, ঢোকার মেন দরজা। আর এই দেখো রুমটা, এসির তো কোনো দরকার নেই, এখানে আবার উইন্ডো এসিগুলো একটা লাগানো আছে। আর এখানে একটা টিন থাকে, আলমারির মতো করা আছে, অনেক জিনিসপত্র রাখতে পারবা। এদিকে একটা জানলা আছে। আর এই দেখো এদিকে একটা অ্যাটাচ ব্যালকনি আছে। ব্যালকনিটা এখানে যেহেতু ভীষণ বাঁদরের উৎপাত, তো ওই জন্য এরকম রেলিং করা। এই দেখো এই ব্যালকনি দিয়ে ওভারব্রিজটা দেখা যায়। এই ওভারব্রিজের উপরে এই যে এখান দিয়ে গেলে আমাদের premmondir এক কিলোমিটার। এই যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছ, এখান থেকে একদম কাছেই premmondir, খুব বেশি দূরে না। আর আমাদের ট্রলি ব্যাগের অবস্থা তো ভীষণই খারাপ। আর এইটা হচ্ছে টয়লেট, টয়লেটটাও একটু দেখিয়ে দিই।
এটা হচ্ছে টয়লেট, এই সাইডে একটা বেসিন লাগানো আছে। এই যে একটা গরম জল, একটা ঠান্ডা জল। শীতকালে তো এসির দরকার নেই, গরম জল ঠান্ডা জলেরই দরকার। দুটো চেয়ার দিয়েছে, দুটো চেয়ার, তার সাথে একটা টেবিল, একটা খাট, ওই রকম একটা আলমারি। ব্যাস, এই হচ্ছে রুমটা। একবার পুরোটা দেখিয়ে দিই। এই ঢুকে এরম ভাবে এরম ভাবে এরম ভাবে এরম ভাবে এরম, এদিকে বাথরুম, এদিকে ব্যালকনি। চলো
না বনো রাধে বলো শ্রী রাধা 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 রানী কি জয়।
রাধা কৃষ্ণ কি বাঁশুরি রাধা কি হাত মে কিউ I.
আচ্ছা, এই বাসিটা ধরতে গেলে এই
হ্যাঁ, ওটা ধরতে গেলে তোর আবার কষ্ট। দে তো শোনা আমাকে দে, তোর বাবা তোকে একটু ভালোবাসে না আমি জানি, তাই মেকআপ নষ্ট হয়ে যাবে।
ঠন্ডি ঠন্ডি পবন চলে তন মন মে হায় আগ লগে।
এই গানটার সাথে কোনো ম্যাচিংই ছিল না, যাই হোক ঠান্ডি ঠান্ডি লাগছিল বলে ওই গানটা বেরিয়ে গেল। বৃন্দাবনে একদম premmondir এর সামনে তিধার এখন রাধারানী সাজার ভীষণ ইচ্ছে। আমাকে তো বলছিল মা তুমিও পরো গোপী ড্রেসটা, কিন্তু আমার একদমই লুজ হচ্ছিল সকালে, এই নিয়েই আর কি দুজনের মধ্যে খানিকক্ষণ ঝামেলা হলো। তো তারপরে দেখো এখন একটা বাচ্চা, এখানে তো প্রচুর বাচ্চা বড় সবাই আর কি তিলক টিলক কাটায় এদের, এটা আর কি এদের মানে ইয়ে। তো আমি ওদেরকে বলে মানে বুঝিয়ে দিয়েছিলাম ভালো করে ঠিক এরকমভাবে রাধারানীর মতো করে সাজিয়ে দিতে হবে। তো সেই রকম আমার মনের মতো করেই আর কি আমার মেয়েকে দেখো সাজিয়ে দিল। আর ওর একটা ইচ্ছা ছিল যে ও বাঁশি নিয়ে একটু শর্ট ভিডিও আর কি করবে, তো ওর কথা মতো ওকে একটা বাঁশিও আমরা কিনে দিয়েছিলাম, কিন্তু ভীষণ ঠান্ডা ছিল তো, তো সেই জন্য আর কি সোয়েটারটা আমি বলেছিলাম পরে থাক, যদি রোদ ওঠে তখন একটুখানি না হলে করবি। তো সোয়েটার পরে করলেও কোনো অসুবিধা নেই। আর আজকে দেখো ও টুপিটাও পরেনি, আজকে টুপিটা হচ্ছে মানে কান দিয়ে একটা ওড়না জড়িয়ে নিয়েছে, তো ওড়নাটা বেশ ভালো করে ভাঁজ করে কান দিয়ে গলা দিয়ে জড়িয়ে আমাদের একটুখানি বেলা হয়ে গেছিলো, আমরা হুটোপাটা করে এসে আগে premmondir এর ভিতরটাতে ঢুকে পড়েছিলাম। premmondir এর ভিতরটা না মানে এগারোটা বাজতে বাজতে বন্ধ করে দেয়, আর অ্যালাউ করে না। তো সেই জন্য ভাবলাম আগে ভিতরটা দেখে নিই, তারপরে বাইরে বাইরেগুলো তখন একটুখানি দেখা যাবে। আর premmondir এর কথা এতদিন অনেক ভিডিওতে দেখেছি, অনেক ভিডিওতে শুনেছি, মানে কি বলবো তোমাদেরকে, এক কথাই মানে দেয়ালের যে কাজগুলো প্রত্যেকটা কাজ কিন্তু অরিজিনাল, মানে যে পাথরটা শ্বেত পাথর বলে, সেই পাথর কেটে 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 মানে এগুলো বছরের পর বছর, আমার মনে হয় পাঁচশো বছর হয়ে গেলেও হাজার বছর হয়ে গেলেও এই মন্দিরগুলো কিচ্ছু হবে না, এমন ইয়ে করে প্ল্যানিং করে এগুলো বানানো, আর কি অপূর্ব যে সুন্দর, কি বলবো। তো দেখো premmondir এ কিন্তু ভগবানের ছবি তুলতে দিচ্ছিল না, তারপরে আবার দেখলাম দিচ্ছিল, অনেকে তুলছিল। আর এই যে দেখছো। তো ইনি হচ্ছে মানে প্রেম মন্দিরটাকে আর কি বানিয়েছে এনার উদ্যোগেই। তো নামটা আমি যাই হোক ভুলে গেছি, এই মুহূর্তে আমার মনে পড়ছে না। এনার বাইরেও অনেক ছবি আছে। একদম প্রেম মন্দিরে ভগবানের সামনাসামনি। এটা হচ্ছে দোতলাটা, মানে উপরে উঠতে পারবে তোমরা, নিচেতেও দেখতে পারবে। দুটোতে দু রকমের ঠাকুর ছিল আর কি। তো দোতলাতে একদম ভগবানের সামনাসামনি এনার একটা ইয়ে করা হয়েছে, উনি একদম দেখতে পাচ্ছে। তো কি আর বলবো, কিছু বলার নেই। আর আমার বরকে জানো তো, যদি বলি আমার একটা ভিডিও করে দাও, তো আমার বরের গায়ে জ্বর চলে আসে। আর দেখো মেয়ের কন্টিনিউ এদিককার ছবি ওদিককার ছবি, পাপা এরকমভাবে বাঁশি ধরবো, পাপা ওরকমভাবে বাঁশি ধরবো। তা যাই হোক, মেয়ের ঝামেলাটা আমার বর থাকলে আমার বরই নিয়ে নেয়, আমার একদম একটু কষ্ট হয় না আর কি মেয়েকে নিয়ে। তো এই সাইডে সাইডে যেগুলো আছে আর কি একটুখানি এখন ঘুরে টুরে দেখবো। তারপরে রাত্রের টাইমটা তো সবাই জানো প্রেম মন্দির ভীষণই ভালো। আমরা একটু দেখে টেখে না চলে এসেছিলাম। এই পাশেই একটা মন্দির ছিল, স্কন মন্দির। তো স্কন মন্দির কিন্তু ভিতরের আর কি ঠাকুরটা আমরা দেখতে পারবো না, কারণ ভিতরের ঠাকুরটা আর কি বন্ধ হয়ে গেছে, এগারোটা যেহেতু অলরেডি বেজে গেছে। তো মানে একদম মন্দিরের ভিতরে বাইরে বাইরে সব কিছুই দেখতে পেলাম।
ইয়ে রাধে খানা পিনা ভজন, রাধে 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 আমার রাধা, এটা আমার ঝগড়ুটে রাধা। যদি কারোর গায়ের সাথে কারোর গায়ে ধাক্কা লেগে যাচ্ছে, ওর ও একদম রেগে ফায়ার হয়ে যাচ্ছে, সব কিছুতে ওর রাগ। কেন কি জানি এত রাগ।
বৃন্দাবনে আসার পরে আমাদের দুজনের ইচ্ছা ছিল যে আমরা একই রকমের দুটো জিনিস কিনবো, কিন্তু কি কিনবো কি কিনবো ভেবে পাচ্ছিলাম না। দেখো সব রকম জিনিসই সব জায়গাতে পাওয়া যায়, কিন্তু সেই জায়গাতে এসে কিনে নিয়ে যা আমার মনে হয় যেন একটা আলাদা রকমের ব্যাপার আছে। তো অনেক ভাবনা চিন্তার পরে আমরা দুজন একই রকমের একই কালারের সেম টু সেম দুটো মোবাইলের কভার নিয়েছি, যেটা সব সময় আমাদের কাছে থাকবে। তো কভার দুটো ভীষণই সুন্দর, একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এটা আমার মেয়ের পছন্দে নেওয়া হলো, মেয়ে আর কি টম অ্যান্ড জেরিটা পছন্দ করেছে। তো সেম টু সেম যেমন তোমাদের দাদাভাই নিয়েছে তেমন নিয়েছি, কিন্তু দুজনের ফোনটা আলাদা, ওর ওয়ান প্লাস আমার রেডমি। তো এইটা হলো দুজনের সেম সেম কিছু জিনিস, মানে একটা জিনিস হলো আমাদের।
এখন ঘড়িতে বাজে পৌনে চারটে। তো মোটামুটি আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, টুকটাক কিছু কেনাকাটাও করলাম। প্রেম মন্দিরে তো এখন থেকে দেখতে পাচ্ছ কোথায় লাইন চলে গেছে, অনেক দূর পর্যন্ত লাইন চলে গেছে। আমরা এইদিকে এসে একটুখানি রোদে বসে আছি। আর বৃন্দাবনে আসার পরে আজকে প্রথম রোদ বেরোলো। আমরা কিন্তু এসে থেকে রোদের মুখ দেখিনি। যদি জামা কাপড়গুলো দিয়ে আসতাম শুকিয়ে যেত বলে। আমরা এসে থেকে রোদের মুখ দেখিনি, আজকেই রোদ বেরোলো। সেকেন্ড টাইম আমরা প্রেম মন্দিরে ঢুকে গেছি। জুতোটা কোথায় রেখেছিলাম মনে পড়ছে না, ওই ওখানে মনে হয়।
হ্যাঁ ওখানে রেখেছিলে, এটা বললাম না।
জুতো কোথায় রেখেছিলাম মনে পড়ছে না।
অ্যাপেল ওয়াচটা দেখিয়ে দাও মা, এটা সব অ্যাপেল ওয়াচ মাছটা দেখাও।
রাধে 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 মন।
তো যারা যারা বৃন্দাবনের ভিডিও মোটামুটি দেখেছো আর premmondir এর কথা শুনেছো তারা সবাই জানো যে সন্ধ্যেবেলায় premmondir এর মতো সুন্দর জায়গা আর কোথাতেও নেই। এত সুন্দর লাগে লাইটিংয়ে premmondirটা, সত্যি তাই। মানে এক কথায় কি বলবো, মনে হবে যেন মানে তুমি যদি এখানে সন্ধ্যার থেকে সারা যতক্ষণ তোমাকে থাকতে দেবে তুমি বসে থাকলেও তোমার একটুখানিও বিরক্ত বোধ লাগবে না।
তো ফাইনালি বৃন্দাবনে আজকে আমাদের শেষ রজনী, মানে আজকে আমাদের শেষ রাত। কালকে আমাদের ট্রেন আছে, তো কালকে ভোর পৌনে চারটের সময় অ্যালার্ম দেবো, আর আমরা এখান থেকে চারটের সময় বেরিয়ে যাব। এখান থেকে মথুরা যেতে তিরিশ মিনিট মতো লাগে, বলো? তিরিশ মিনিট লাগে, কিন্তু অত ভোরে তো টোটোটা পাওয়া যাবে কি যাবে না, ওই জন্য একটু আগে আগে আমাদেরকে বেরোতে হবে। বলা যায় না যদি পাওয়া যায় না যায়। আজকে টুকটাক কিছু শপিং করেছি বৃন্দাবনে। এখন জিনিসের দাম পুরো আগুন, মানে কোনো জিনিসে হাত দেওয়া যাচ্ছে না, এত জিনিসের দাম। টুকটাক কিছু শপিং করেছি, সেগুলো তোমাদেরকে সব বাড়িতে নিয়ে গিয়ে দেখাবো। আর এখন হ্যাঁ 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 এই এইটা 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 খুলে তখন ওই কোনটা।
তো চলো রাত্রের মধ্যে আমরা ব্যাগপত্র সব গুছিয়ে রাখবো। কালকে আমাদেরকে মোটামুটি সাড়ে তিনটের মধ্যে উঠতে হবে ঘুম থেকে, চারটের মধ্যে এখান থেকে বেরিয়ে যেতে হবে। অত সকালে উঠে না কোনো শরীরে একটা এনার্জিও পাওয়া যায় না, আর ভালোও লাগে না। তো রাত্রে সমস্ত কিছু গুছিয়ে রেখে এখন দেখো ভোরবেলাতে আমরা বেরিয়ে পড়েছি, আর এখন আমরা মথুরা স্টেশনে চলে এসেছি। তো মথুরা থেকে কিন্তু আমরা ডাইরেক্ট ট্রেন পাইনি, কারণ ওখানে অনেকগুলো আরএসি হয়ে গেছিলো, আমরা অনেক দিন আগেই টিকিট কেটেছি। তো যদি কনফার্ম না হয় সেই ভয়ে আমরা মথুরা থেকে মানে টিকিট কাটিনি। হাতরাস বলে একটা স্টেশন ছিল, সেখান থেকে কেটেছি। সেখান থেকে মথুরা থেকে তার দূরত্ব মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলোমিটার মতো। তো মথুরা থেকে আমাদের ছটা পাঁচটা মানে পৌনে ছটাতে আর কি ট্রেনটা আছে হাতরাসের। তো হাতরাস থেকে আমরা আমাদের আর কি মানে বর্ধমানের ট্রেনটা পেয়ে যাবো। ওই টিকিটটাও পুরোপুরি আমাদের কনফার্ম আছে।
ঘুম থেকে উঠেছি সাড়ে তিনটের সময়, আর ওখান থেকে বেরিয়েছি চারটে পনেরোর দিকে। বাপরে ঠান্ডা, ভোরবেলায় তো ঠান্ডা হবেই, কিছু করার নেই। এখন আমরা বসে আছি হাতরাস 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 জংশনে। এখান থেকে আমাদের ট্রেন ট্রেনটা
তো এই হনুমানগুলো কত ভদ্র একবার দেখো তোমরা।
यात्रीगण कृपया ध्यान दें, रेलवे लाइन क्रॉस ना करें। मेन लाइन से थोड़ी गाड़ियां पास हो रही हैं, पैदल पुल का प्रयोग करें।
তো আমাদের কাছে এক প্যাকেট বিস্কুট ছিল, এখানে প্রচুর হনুমান। তিথা বলছে মা বিস্কুটগুলো দাও হনুমানকে দিই। তো একটা প্যাকেটে তো দশটা বিস্কুট থাকে, ওইটা ছাড়িয়ে ছাড়িয়ে দিলাম। এবার ধরো সাত আটটা মতো হুনু এসেছিল, খেলো। ওই দেখ ওই দেখ সব পালাচ্ছে, দেখ ট্রেন আসার আওয়াজ শুনে সব পালাচ্ছে। হাতরা স্টেশনের উপর দিয়ে ট্রেনগুলো এত স্পিডে যাচ্ছে, স্টেশন আর ঝাড় দেওয়ার দরকার নেই, মানে ট্রেনের স্পিডে একদম স্টেশন একদম বাদামের খোলা যা ছিল এই মাথা থেকে ওই মাথায় নিয়ে গিয়ে পড়লো।
তোর পাপা এখন গেছে, তিধার পাপা এখন গেল কয়েক প্যাকেট বিস্কুট আনতে, হনুমানগুলোকে দেবে। আর শীতে হনুমানগুলো থরথর করে কাঁপছে। আর এখানকার হনুমানগুলো এত চালাক, মানে এখানকার ট্রেনগুলো তো খুব স্পিডে যাচ্ছে, ওরা যেই দেখছে যে স্টেশনে মানে কি বলবো মানে ট্রেন ট্রেনের আওয়াজ পাচ্ছে, সঙ্গে সঙ্গে প্ল্যাটফর্মে উঠে ওইদিকে পগার পার, আর থাকছে না।
এবার একটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে মোটামুটি পাঁচ সাত প্যাকেট বিস্কুট আনার পরে এই কুকুরটা যখন থেকে এসেছে তখন থেকে একটা হুনু আর তিধার কাছে আসে না, আর কুকুরটা কন্টিনিউ ওর কাছ থেকে বিস্কুট খেয়েই যাচ্ছে। আর কুকুরটা যখন কোনো হুনুকে আসতে দেখছে তখনই একদম খ্যাক খ্যাক করে উঠছে, হুনুগুলো ভয়ে ভয়ে পালাচ্ছে আর আসছে না। তো তিধা প্রথম প্রথম দিকে ডগিটাকে ভালোই বিস্কুট দিচ্ছিল, ওর কোনো প্রবলেম ছিল না, কিন্তু মাঝের দিকে গিয়ে রেগে গিয়েছে, ওর ভয়ে আর হুনুগুলো আসতে পারছে না। তো তারপরে বলছে পাপা তুমি আগে কুকুরটাকে তাড়িয়ে দাও, ও অনেকগুলো খেয়েছে, এবার আমি হুনুদেরকে খাওয়াবো। তো যাই হোক, এখানে আমরা খানিকক্ষণ ওয়েট করি, আমাদের ট্রেনটা এক ঘন্টা লেট আছে, তারপরে এখান থেকে সোজা বাড়ি। তো ভালো থেকো সবাই, টাটা।